প্রকাশ্যদি বালকে আইনজীবী অপহরণ রায়গঞ্জে উত্তেজনায় শহর রায়গঞ্জে প্রকাশ্যদি বালকে অপহৃত এক সিনিয়র আইনজীবী ঘটনাটি ঘটেছে বুধবার চার ডিসেম্বর বিকেল পৌনে চারটে নাগাদ আদালত থেকে কাজ ছেড়ে বাড়ি ফিরছিলেন জুলিয়াস নায়ক নামে ওই আইনজীবী বাড়ি হেমদাবাদ হাসপাতালের পিছনে বয়স আনুমানিক চল্লিশ থেকে বিয়াল্লিশ বছর পরিবার সূত্রে জানা যায় রায়গঞ্জের উদয়পুর হাসকামার মোড়ের কাছে পৌঁছতেই লাল রঙের একটি স্করপিও ও একটি মোটর বাইক তার পথ আটকায় অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীরা আগ্নেয়াস্ত্র দেখিয়ে জোর করে তাকে গাড়িতে তুলে নেয় এবং মুহূর্তের মধ্যে চম্পট দেয় সঙ্গে থাকা আরেক লক্ষ্য করে ধাক্কা দেওয়া হয় বলে অভিযোগ পাশাপাশি অপহরণকারীরা নগদ টাকা মোবাইল ফোন গুরুত্বপূর্ণ নথিও ছিনিয়ে নাই। ঘটনার পর জুলিয়াস বাবু শ্রী নুরজাহান বেগম উত্তর দিনাজপুর বার অ্যাসোসিয়েশনের সহযোগিতায় কর্ণচোরা ফাটিতে লিখিত অভিযোগ দাখিল করেন পরে বার অ্যাসোসিয়েশনের সভাপতি সম্পাদক সহ শতাধিক আইনজীবী ঘটনাস্থলে পৌঁছিয়ে দীর্ঘক্ষণ পথ করে বিক্ষোভ দেখান এরই মধ্যে পুলিশ তদন্ত শুরু করেছে অপহরণকে কেন্দ্র করে রায়গঞ্জ শহরে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে এই বিষয় জুলিয়াস বাবু শ্রী নুরজাহান বেগম আরও কি বলেছেন তা শুনে নেব এছাড়া রায়গঞ্জ বার অ্যাসোসিয়েশনের সম্পাদক সুজিত সরকারও কি জানিয়েছেন তা বিস্তারিত তুলে ধরা হবে কি আজকে কি কারণে কর্ণজেরা পুলিশ পাড়িতে আমার হাজবেন্ড আজকে সকাল সাড়ে দশটার সময় কোর্টের উদ্দেশ্যে রওনা হয় এবং কোর্ট কোর্টে গিয়েছিল তারপরে সন্ধ্যায় কিছুক্ষণ আগে আমার কাছে একটা খবরে আসলো ওনাকে নাকি কিডন্যাপ করা হয়েছে খবরটা কোথা থেকে পেলেন আপনি ফোনের মাধ্যমে খবর পেলাম ইনাদের মাধ্যমে খবর পেয়েছি কোথাও আমাদের পরিচিত স্টাফ যারা আছেন মালিকরা আছেন তারা আমাকে ফোন করলেন যে জুলিয়াস তাকে এরকম কিডন্যাপ করা হয়েছে উদয়পুর থেকে স্করপিও গাড়ি করে তাকে তুলে নিয়ে গেছে দুপুরবেলায় এটুকু আমি জানি এখন বা কারা করেছে সেটা এখনো পর্যন্ত মানে আমি চাই যে তাদেরকে অবিলম্বে তাদেরকে যেন আপনি কোনো আনুমানিক সন্দেহ করছেন কোনো কিছুতে সন্দেহ বলতে আর আমার হাজবেন্ডের উপর একটার পর একটা এলিগেশন বারবার দেওয়া হচ্ছে এবং জানি না জানি না কীভাবে কী করা হচ্ছে আচ্ছা তো যাই হোক আমি জানি না কীভাবে কী হচ্ছে কেউ বা কাহারা করেছে যারা করেছে তাদের যেন খুব তাড়াতাড়ি তাদেরকে শাস্তি দেওয়া হয় বা আমার হাজবেন্ডকে যেন খুব তাড়াতাড়ি উদ্ধার করা হয় অ্যালিগেশন সেরকম এই মুহূর্তে আমার মাথায় আসছে না কিন্তু আমি চাই যে আজকে যে ঘটনাটা ঘটেছে খুব তাড়াতাড়ি তাকে যেন উদ্ধার করা হবে আপনি তো থানায় এলেন বাড়িতে আমরা যেটি জমা দিলাম এখন ওনারা কী করবো ওনাদের উপর নির্ভর আইনের লোক আইনের মাধ্যমে ওনারা খুব ব্যবস্থা করবেন আমরা আশাবাদী আমরা আশা করছি ওনারা খুব তাড়াতাড়ি তাকে উদ্ধার করে আমাদের হাতে তুলে দেবেন যারা এই কাজ করেছে তাদের বিরুদ্ধে যত উপযুক্ত শাস্তি দেওয়া হয় এবং তাদেরকে যেন ইমিডিয়েট ধরা হয় এটাই আমরা আশা করছি দেখুন আজকে আমরা কোনো জেলার বাড়িতে এসেছি আজকে আমাদের এক আইনজীবী ভাই জুলিয়াস সারাদিনের কাজকর্ম ছেড়ে বাড়ি ফিরছিলেন তারপরে আমাদের কাছে খবর আসে উদয়পুর উদয়পুরের হাস খামার যেখানটায় আছে ওখানটায় তার সাইকেলের সামনে একটা স্করপিও গাড়ি দুটা মোটরসাইকেল নিয়ে এসে তাকে জোর জরস্ত করে ঠিকঠাক করে গাড়িতে নিয়ে চলে যায় এবং পরবর্তীতে আমাদের কাছে খবর আসার পর মোবাইলে ফোন করি ফোন করার পর ফোন সুইচ অফ পাই এবং ওই ওই স্থানে একটা মানুষ তাকে ফেলেছিলো এবং আমাদের আরেকজন আইনজীবী বন্ধু ছিল তাকেও ধাক্কা দিয়ে ফেলে দেয় এবং তাকে আমস দেখায় যে আসলে পরে এবং যাকে জুলিয়াস স্নেহাকে সময় আমস ঠিকই তুলে নিয়ে যায় তবে আমরা বিভিন্ন মহলে আমাদের আইনজীবী বন্ধুদেরকে সবাইকে ফোন করে আমরা এক জায়গায় হই থানার আধিকারিকদের ফোন করি আগঞ্জ স্থানে ফোন করি এবং ফোন ফোন করার পর ওনারা বলছেন যে আমরা দেখছি কীভাবে কী ব্যাপারটা করা যায় ওনার ওয়াইফ আছেন আমার পাশে ওনার ওয়াইফ এসছেন ওনার ওয়াইফে এসছেন আমরা আসলাম যে আইনানু ব্যবস্থা আমরা এফ করলাম কারা নিয়ে গেছে কারা কারণে মনে হচ্ছে আপনার যে একটা হতে পারে কি কারণে সে কারণ আমাদের পক্ষে এখনো কষ্ট না কারণ একটা আইনজীবী কী হবে একটা আইনজীবী কোর্টে আসে মানুষের পরিষেবা দেওয়ার জন্য সকালবেলায় দশটায় আসে কাজকর্ম করে সে বাড়িতে ফিরছিল কারোর সাথে তো একটা আইনজীবী তো শত্রুতা থাকার কোনো জায়গা নেই বা তার পরিবারের থেকেও যে আমি ওনার ওয়াইফের কাছে শুনলাম যে তার সাথে কোনো কারো কোনো ব্যাপার আছে কি না উনি বলছে না আমাদের সাথে কারো কার সঙ্গে কোনো ঘটনা ঘটেনি কিছু হয়নি আমরা কি করে বলতে পারবো আমাদের ধারণা কোনো অসৎ উদ্দেশ্য সাধারণের জন্যই হয়তো নিয়ে গেছে তা আমরা দাবি রাখছি যত তাড়াতাড়ি সম্ভব আমাদের আইনজীবী বন্ধুকে রিকভারি করে আমাদের হাতে তুলে দেবে এবং আইন অনুক ব্যবস্থা যারা নিয়ে গেছে ওদেরকে ধরে কোন হচ্ছে ক্রিমিনাল লয় হ্যাঁ রাজবংশ হ্যাঁ উনিও ক্রিমিনাল লইয়ে রাজবংশ তা আপনারা কি মনে করছেন যে আইন আইনশৃঙ্খলার অবনতির ফলে এরকম ঘটনা ঘটছে না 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 আর বিচ্ছে না ঘটনা এটা হতেই পারে একটা ঘটনা ঘটে গেছে কিন্তু পুলিশ প্রশাসন আমাদের সাথে আছে সঙ্গে সঙ্গে আইসিরা পৌঁছে গেছে আশ্বাস দিয়েছে আমাদেরকে ফোন করেছে যে আমরা যত তাড়াতাড়ি সম্ভব রিকভারি করার চেষ্টা করছি আমরা এখন অব্দি সহযোগিতা পেয়েছি একটু আপনার নামটা বলুন আমার নাম সুজিত সরকার আমি উত্তর দিনাজপুর জেলা বারেটারি আমার প্রেসিডেন্ট সাহেব আছেন আমাদের এগ্রিকালচারের চেয়ারম্যান আছেন পিবি সাহেব জিপি সাহেব যত আইনজীবী রায়গঞ্জের আছেন যারা যারা খবর পেয়েছে তারা সবাই এখানে